এখানে কি হয়?
দুটো হয়,
তা আপনারা কেন এইভাবে আছেন?
দুটো সেই
এইভাবে ধুইতে হয় মনে হচ্ছে গোসল করতেছেন।
না গোসল আমি করছি আর
তো ওনাকে দেখে তো মনে হচ্ছে গোসল করতেছে। এইভাবে ধুইতে হয়?
আপনারা কাজ করছেন এখানে? খাবার খালি পায়ে টায়ে এভাবে
এটা কি মানে কেঁচা হয়েছে?
হ্যাঁ, ক্যাশ হয়েছে।
কেঁচা হওয়ার পর এইভাবে ধুইতে হবে কেন? আপনারা এগুলো ই করতে পারেন না, ওই যে উঁচা জায়গা করে সিঙ্ক করে ধুইতে পারেন না? কি অবস্থা, কে কে আছেন?
মোরব্বা বানাচ্ছে,
এই আপনাদের ম্যানেজারকে ডাকেন, ম্যানেজার ম্যানেজার ভোক্তা অধিকারের মনিটরিং। হ্যাঁ একটু ডাকেন, ম্যানেজারকে ডাকেন। হ্যাঁ মহাজন আসছে? কে মহাজন কে? আপনি? আচ্ছা ভালো, আসেন আসেন আসেন। এটা কি চুন? চুন এটা কি চুনের?
মোরব্বা, মোরব্বার মেইন প্রধান ইয়ে হইলো চুন।
চুনের।
চুন দিয়ে হাট করে, এরপর আবার এই চুন ওই যে ফিল্টার করে ওঠা।
আচ্ছা প্রথমে কি করে?
প্রথমে এটা ভিজে কেচতে হয়, ছিলতে হয়, ছিলা এরপরে কেচতে হয়, কেচার পরে এরপরে আপনার এই এখানে দিয়ে হাট করতে হয়, এরপরে হাট করার পরে ওই যে ওখানে দিয়ে রিপেয়ারিং করতে হয়।
হ্যাঁ হুম
ওই যে রিপেয়ারিং মেশিন আপনার পিছিয়ে দেখেন, এই রিপেয়ারিং ছাড়া রিপেয়ারিং ছাড়া হবে না।
আচ্ছা ঠিক আছে। এই এইটা এই গ্লাভস কি এখানে রাখা যায়? এটা হাতে নেন কার?
গ্লাভস, এই গ্লাস, এই গ্লাভসে এখানে কাজ করছে ওরা, কাজ করে এটা রাখছে এখানে, এটা মালের উপরে রাখছে।
খাবারের উপরে রেখেছে।
এই এটা এই এই সরাই, একটু সরাইতে বলেন, গ্লাভস সরাইতে বলেন।
এই যে মাছি টাছি।
এখানে কি হয়?
দুটো হয়,
তা আপনারা কেন এইভাবে আছেন?
দুটো সেই
এইভাবে ধুইতে হয় মনে হচ্ছে গোসল করতেছেন।
না গোসল আমি করছি আর দুটো।
সরেন, আপনি সরেন। তো ওনাকে দেখে তো মনে হচ্ছে গোসল করতেছে। এইভাবে ধুইতে হয়?
আপনারা কাজ করছেন এখানে? খাবার খালি পায়ে টায়ে এভাবে,
এটা কি মানে কেঁচা হয়েছে?
হ্যাঁ, ক্যাশ হয়েছে।
কেঁচা হওয়ার পর এইভাবে ধুইতে হবে কেন? আপনারা এগুলো ই করতে পারেন না, ওই যে উঁচা জায়গা করে সিঙ্ক করে ধুইতে পারেন না কেন? বুঝলাম না কিছু।
এটা খাবার জিনিস এরকম।
আপনি তো নিজেই গোসল করে ফেলছেন এগুলির মধ্যে। দেখি রিজন, এটা সরান একটু, কিভাবে করেন দেখি। হ্যাঁ কিভাবে ধুইতে হয়?
এটা রিফার, এটা রিফার,
এটা কি তারা, এটা কি আপনি নিরাপদ খাদ্য নিরাপদ করার জন্য তাদেরকে এটা পদ্ধতি হলো?
রিফার,
আপনি যদি এটা কিভাবে করতে হয়?
এটা এটা ইয়ে, জি জি জি
ধুইতে হয়, শুধু ধুবেন। তাহলে আপনি উঁচু একটা সিঙ্ক করে নেন, সিঙ্ক করে একটা কল দেন, কল দিয়ে ওভাবে ধুন। এই তার কি অবস্থা?
না, এটা ওই ওই
উনার যা অবস্থা, এই অবস্থায় তো খাদ্য প্রসেসিং করতে পারবে
না,
ওনাদের তো একটা
না, গোসল হয়ে গেছে সবার।
এটা আবার এটা কি করবো জানেন, এটা এটা জি
ওনাদেরকে তো একটা নির্দিষ্ট পোশাক পরাতে হবে, হাতে অ্যাপ্রন দিতে হয়, মাথায় একটা, না
পানির কাজ তো, পানির কাজ তো,
এই যে
এইভাবে বললে হবে না তো।
এটা তো পানি,
পশম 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 সব খাবারের সাথে মেরে যাবে, আর গায়ের ময়লা সব মিশে যাবে খাবারের
হ্যাঁ, এটা খাবারের খাবারের কাজে
না
সাথে।
আইনের সম্পূর্ণ নিষেধ।
পানির কাজ তো এটা বাবা, এটা এছাড়া তো হবে না।
পানির কাজে আপনাকে হাতে গ্লাভস পরাইতে হবে, ড্রেস পরাইতে হবে।
তাহলে কি করবেন, পোশাক দিয়েন। আপনি শুনেন, নিরাপদ খাদ্য তো বোঝেন,
না, উনি পোশাক পরে
জি
নিরাপদ খাদ্য আইন অনুযায়ী যদি না পারেন তাহলে করবেন না এই প্রোডাকশন।
এটা করার প্রক্রিয়া সঠিক হতে হবে।
তাদের এই গায়ের ময়লা সেটার সাথে মিলবে, এই প্রসেসে করা যাবে না।
এই যে
এইটাই কি ওরা করছে?
হ্যাঁ, এটা এটা করতে হবে তো, এটা এইখান থেকে আবার এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে।
ওইখান থেকে আবার এখানে আসবে।
অনেক প্রসেসিং, অনেক খাটনি, অনেক খাটনি।
না না, এইভাবে তো এইভাবে করা যাবে না।
এখান থেকে এই যে এখান থেকে
এটা শিরা করেছেন, শিরা না তেল? তেল, তেল, এটা জমে গেছে।
না তেল না,
শিরা, শিরা কি দিচ্ছেন এটাতে? অনেক ময়লা পড়ে আছে, কাগজ একটা, এই যে দেখেন, আসেন, এগুলো ঢেকে রাখবেন। জালি আছে না, আমি বলি বড় বড় মিষ্টির ফ্যাক্টরি যে, ওনারাও কিন্তু মেনটেন করে। নেটের নেট আছে না, নেট, নেট দিয়ে ঢাকে। গরম জিনিস নেট দিয়ে ঢাকলে বাতাসটাও চলে যায় আর ময়লাও পড়ে না। এটার মধ্যে অনেক ময়লা পড়ে আছে, এখানে তো পা দেওয়া যাবে না, এগুলো সব আপনার ডালডা।
কেউ না দেখেন আল্লাহ, এই যে আল্লাহর রহমতে একেবারে।
না, এই জায়গাটা পরিষ্কার, এটা আমি বলছি যে এটা পরিষ্কার।
জি বাবা, জি
আপনি যে নতুন করছেন এটা বোঝা যাচ্ছে, কিন্তু শুনেন এই জায়গাটা পরিষ্কার, কিন্তু আপনার মোরব্বা বানানোর যে পদ্ধতি, এই পদ্ধতিতে মোরব্বা বানাইতে আপনাকে দেওয়া যাবে না।
বাবা, আমি একটা আমার
আপনি মোরব্বা বানাবেন না, আপনি সেমাই বিজনেসই করেন, সমস্যা কি? কাগজপত্র ঠিক থাকলে করবেন।
শ্যামাই তো শ্যামাই তো চলে না এবছর।
তাহলে মোরব্বা আপনি তাহলে ওই যে কি বলছেন ওটা, রিপেয়ারিংটা তাহলে মেশিনেই করতে হবে, লোকজনকে গোসলে ডুবাই দিয়ে করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা
এইভাবে হবে না। হ্যাঁ, আপনি এইভাবে করলে হবে না। এইটা কি জিনিস? এটা, এটাও শিরা। কি শিরা যে বানাইছেন, নাড়া দেন। আবার বলে পরিষ্কার, খালি বলছে পরিষ্কার, তাহলে তো বুঝতে হবে পরিষ্কার কি জিনিস বোঝেনি না আপনারা। নাড়া দেন। তাহলে আগে আপনাদেরকে প্রশিক্ষণ দিতে হবে পরিষ্কার কি জিনিস, এটা প্রশিক্ষণ দিতে হবে। নাড়া দেন, নাড়া দেন। ছোট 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 অনেক পোকা পড়ছে, এগুলো ছেঁকে ফেলেন। বিএসটি এর কাগজটা দেখান সেমাইয়ের জন্য। আমরা এটাই দেখবো যে আপনাকে ওনারা পারমিশন দিচ্ছে যে অ্যাড্রেসে,
বিজ্ঞাপন দিয়েছেন,
জি বাবা, জি বাবা,
সেটা মিল আছে কিনা, বুঝেন নাই?
এটা তো শাস্তিযোগ্য অপরাধ।
কারণ বিএসটিআই তো এটা ভেরিফাই করে আপনাকে।
বাবা ঘটনা আমি
শুনেন, লাইসেন্স হস্তান্তরযোগ্য না। এই যে দেখেন, বাসার মোরব্বা ও সেমাই ঘর, বন্ধ মান্দাইল, জিঞ্জিরা সাত, কেরানীগঞ্জ, ঢাকা।
জি বাসা, আমার নাম আবুল বাসা, এই যে আমার ছেলে, ওর নামে লাইসেন্সটা করে দিছে।
আপনার নাম কি? আপনার নাম আবু বকর সিদ্দিক। কে? ছেলের নাম আবু বকর সিদ্দিককে নিম্ন ছকে বর্ণিত দ্রব্য পণ্য সেবা প্রক্রিয়া ইনস্টিটিউশন কর্তৃক নির্ধারিত স্ট্যান্ডার্ড মার্ক ব্যবহার করিবার লাইসেন্স প্রদান করা হলো। এই জায়গাটার অ্যাড্রেস কি বলেন তো?
এটা হলো মুসলিম বাব।
মুসলিম বাগ, কিন্তু আপনার এটা হচ্ছে বন্ধ মান্দাইল, জিঞ্জিরা সাত, কেরানীগঞ্জ।
জি আমি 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 এই ঠিকানা এই ঠিকানা আমি পাল্টাবো না।
তাহলে এটা ওনাদের কাছে যেহেতু করতে হবে।
ঠিক আছে, এটা তো ফল্ট পাওয়া গেল।
এই যে দেখেন, উৎপাদন প্রক্রিয়া স্বাস্থ্যসম্মত বিপদমুক্ত বিধি যাহা খাদ্য অন্যান্য পণ্য তৈরির জন্য অপরিহার্য তাহা যথাযথভাবে পালন করিতে হইবে।
জি
তাহলে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনাকে এগুলো মানতে হবে। আর আপনার যে গোসল করে যে পরিষ্কার করতেছে, এটা এটা করা যাবে না।
এটা খুবই
ওটা আপনি মেশিনের ব্যবস্থা করেন, আরেকটা মেশিন ব্যবস্থা করেন, দুইবার করে করেন, এটা দুইবার করেন।
এটা আমি পারবো
গোসল, ওইটা তো গোসল হয়ে যাচ্ছে মালের মধ্যেই।
কথা, বাট
ওনার যা অবস্থা আমরা দেখলাম, ওনার তো ওটার মধ্যেই গোসল হয়ে যাচ্ছে। আপনার পরিবেশ যতটুকু আমি মোরব্বার পরিবেশটা স্যাটিসফ্যাক্টরি না, আর আপনার এখানের পরিবেশটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, তবে পরিষ্কার সেন্স গুলো আরো গ্রো করতে হবে। আপনাদের তো কিছু ট্রেনিং দেওয়া হয়, নিরাপদ খাদ্যে ট্রেনিং হয়। আমি বলি নিরাপদ খাদ্যে ট্রেনিং হয়, ট্রেনিং করবেন আপনি নিজে করে আসেন ট্রেনিং, ঠিক আছে? কারণ কি এ তাহলে মোরব্বাই ভাবে তো বানানো যাবে না। ওইখানে যে ওরা যেভাবে পরিষ্কার করতেছে এটা তো বোঝেন, আপনি যদি আধা ঘন্টা পানির মধ্যে থাকেন আপনার গায়ে সব ময়লা কিন্তু ওই পানিতে মিলে যাবে, এটাই স্বাভাবিক। শুনেন, আমি আপনাকে সতর্ক করছি, এটা আপনি ওদেরকে দিয়ে এটা করাবেন না। এই যে ডুবে ডুবে এই কাজ আর করা যাবে না।
এটা দেখতে কেমন দেখা যাচ্ছে?
সারা গায়ের ময়লা, প্যান্টের ময়লা সব ওই খাবারের মধ্যে গেছে। এটা তো আপনি নর্মাল বিষয়। আপনি দেখেন তাহলে ওই যে প্লাস্টিকের ড্রেস কোড আছে না, প্লাস্টিকের ড্রেস যেগুলো এরকম পরে, যে প্লাস্টিকের ড্রেস দেখবেন, ওগুলো পরাবেন, যে ওর পোশাক বা ওর গায়ের পশম বা ওর চুলের চুল কোনোটাই যেন খাবারের কন্টাক্টে না আসে।
জি, ওখানে আমি দুইবার জি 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 জি
আমি কি বোঝাতে পারছি আপনাকে? এটা খুবই নর্মাল বিষয়। ওর প্যান্টের মধ্যে এক এক গাদা ময়লা, এই ময়লাটা পুরো এই খাবারের মধ্যে যাচ্ছে।
আপনি আল্লাহ যে আপনি লেখাপড়া করছেন, আল্লাহ আপনার এই দিছে তাহলে।
হ্যাঁ, এখন শুনেন, সতর্কতামূলক আমি আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করলাম।
এই
শিখতে হবে, ট্রেনিং করে আসতে হবে, নিরাপদ খাদ্যে যেতে হবে, যোগাযোগ করতে হবে।
কয়েকটা জিনিস,
আর বিএসটিআই যাবেন, যে বলবেন যে স্যার আমি ঠিকানাটা পরিবর্তন করতে চাই।
জি জি।
বোঝাতে পারছি আপনাকে?
ঠিকানা পরিবর্তনের কথা বিষয়।
মনে থাকবে তো?